নমস্কার, আপনারা দেখছেন samay 365 আর আমি তনুশ্রী। আজকে রাজনীতি নয়, খেলাধুলাও নয়, আজ আপনাদের নিয়ে যাব এক অন্য স্বাদের ভ্রমণে। এমন এক জায়গা যেখানে গেলে আপনার মনটা আপনি হারিয়ে ফেলবেন। পড়ন্ত বিকেলের নরম আলো, নীল সমুদ্রের ঢেউ, আর তার মাঝেই দাঁড়িয়ে রাজকীয় এক ফিল্ম সিটি। হ্যাঁ, এতক্ষণ ধরে বলছিলাম অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের রামা নাইডুর ফিল্ম সিটির কথা, যেখানে সিনেমা আর প্রকৃতি একসাথে মিশে গেছে এক অপূর্ব শিল্পকর্মে। চলুন ক্যামেরার লেন্সে এক নজরে ঘুরে আসা যাক সেই মনোমুগ্ধকর ফিল্ম সিটিটা থেকে। দেখে নিন কিভাবে প্রতিদিন এখানে তৈরি হয় স্বপ্নের পর্দার জগৎ।